লুকটা দেখাই কতটা সুন্দর। কততলা বিল্ডিং এটা ভাইয়া?
চোদ্দ তলা, তিনতলায়,
আর আমরা আছি কত তলাতে? আসসালামু আলাইকুম দর্শক, খুবই লাক্সারি এবং ফুল ফার্নিশড ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট বিক্রি হবে বাংলা মোটরে, বাইশশো বিশ স্কোয়ার ফিটের। আমরা যদি দেখি উপরে দেখেন কত সুন্দর কাজ করা আছে।
ঢাকা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার ইন্টেরিয়রে কাজ করে এবং প্রত্যেকটা পিলার সহ কিন্তু দেখেন সেগুন কাঠ করা আছে, বড় আছে কিন্তু। আর এইটা দেখতে পাচ্ছি আপনার পর্দার প্রয়োজন হবে না, এগুলো তো সব ফ্ল্যাটের সাথে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এটা তো আর খুলে নেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এটা পার্মানেন্ট আপনার হচ্ছে।
ড্রয়িং আর ডাইনিং এর পার্টিশন।
আচ্ছা, ড্রয়িং আর ডাইনিং এর পার্টিশন দেখেন খুবই চমৎকার কিন্তু, এইরকমটা আপনারা মনে হয় না আগে দেখছেন। দেখেন আচ্ছা, এই হচ্ছে মেইন বাসায় ঢোকার হচ্ছে দরজাটা। তো আমি এখানে চমৎকার একটা জিনিস দেখছি, এটা হচ্ছে আপনি দেখেন কত সুন্দর করে ভাইয়া ডিজাইনটা করছে, আসলে নিজের মনের মতো করে করছে। এই যে জুতা রাখার যে আপনার কি বলে এটাকে সুর একটা খুবই আনকমন দেখেন। এগুলো সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফ্ল্যাটের সাথে সাথে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু সেগুন কাঠের করা দেখেন। আচ্ছা, এরকম পুরোটা আলমারির মতো করা আছে এই সাইডে, অনেক কিছু রাখতে পারবেন।
বুক সেলফ, বুক সেলফটা
আচ্ছা দেখেন বুক সেলফটা দেখেন পুরো গাছের ডিজাইন করা, এটাও কিন্তু সেগুন কাঠের, খুবই চমৎকার। ওকে ওকে ঠিক আছে। তো আমরা যদি এই পাশটা একটু দেখি, ড্রয়িং রুমটা দেখবো একটু, ভাই আসেন আমাদের একটু দেখান।
আসেন।
সরি ডাইনিং রুমটা, এই যে দেখেন এইখানেও কিন্তু আপনার এই যে দেখেন পুরা ওয়াল শোকেস প্লাস হচ্ছে টিভি, বুক রেক সবকিছু কিন্তু একসাথে।
হ্যাঁ, ডাইনিং রুমও এখানে রেলে কাজ করা আছে।
নিচে মনে হয় অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চমৎকার। এই যে দেখেন কত সুন্দর বিশাল সাইজের ড্রয়িং রুম, কত কিছু রাখছে দেখেন। ওই পাশে একটা শোকেস, বিশাল বড় আপনার হচ্ছে আট জনের একটা ডাইনিং টেবিল, এই পাশে তিনটা ফ্রিজ, আবার এইদিকে পুরোটা ওয়াল ওয়াল শোকেস করা। তারপরও দেখেন কত ফ্রি স্পেস, মানে অনেক বড়, বাইশশো বিশ স্কোয়ার ফিট, মানে অনেক বড়।
এদিকে সবচেয়ে এখানের আকর্ষণ হচ্ছে এখানের গার্ডেন স্পেস।
এটা হচ্ছে ফ্ল্যাটের সাথে, বাহ দারুণ জিনিস দেখেন সম্পূর্ণ।
হ্যাঁ, ফ্ল্যাটের সাথে এটা, এটা গার্ডেনটা
এই যে দেখেন, আমি যদি বাহির থেকে আপনাদের লুকটা দেখাই কতটা সুন্দর। কততলা বিল্ডিং এটা ভাইয়া?
চোদ্দ তলা, তিনতলায়।
আর আমরা আছি কত তলাতে? তৃতীয় তলা, লিফটের টু আপনার হচ্ছে তৃতীয় তলা দেখেন।
হ্যাঁ, লিফট টু। আমার নিচে জিম।
আচ্ছা নিচে জিম আছে, কি কি সুবিধা পাওয়া যাবে এই বিল্ডিং এ?
হ্যাঁ, আমার এখানে জিম, জিমনেশিয়াম আছে, কমিউনিটি হল আছে, সুইমিং পুল আছে, খেলার মাঠ আছে, মসজিদ আছে।
আচ্ছা
এরপর ছাদে আবার আপনার খেলার নাগরিক সুবিধার্থে যা প্রয়োজন সব আছে।
বাহ, মানে এক
এবং
আর বিল্ডিংটা তো হচ্ছে একেবারে নতুন দেখেই বোঝা যাচ্ছে, খুবই লাক্সারি।
জিম আবার এখানে মেল এবং ফিমেল দুটাই সেপারেট।
ছেলে মেয়ে আলাদা আলাদা, সবাই জিম করতে পারবে, বাড়ির বাইরে যেতে হবে না, সকল ধরনের অ্যাক্টিভিটিস আপনি এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, সবাই।
আচ্ছা তো এখন যদি আমরা দেখি ওই পাশটাতে যদি একটু দেখি, আর কয়টা রুম আছে এখানে?
হ্যাঁ, বেডরুম তিনটা আছে।
বেডরুম তিনটা বেডরুম।
হ্যাঁ, এই যে একটা বেডরুম, এটা সাইড বেডরুম।
আচ্ছা এই যে একটা বেডরুম দেখেন, এটা হচ্ছে সাইড বেডরুম। আচ্ছা এগুলো সব ইন্টেরিয়র কিন্তু থাকবে দেখেন।
হ্যাঁ,
আমার মনে হয় না আপনার খাট ছাড়া আর কিছু কিনতে হবে এই ফ্ল্যাটে আসলে।
কম্পিউটার টেবিল থেকে নিয়ে যাবতীয় সবকিছু কিন্তু ভাই সেগুন কাঠের করে রাখছে, দেখেন চমৎকার। বাহ,
এখানে বুক সেলফ আছে দুই, ওই একটা এ একটা।
এইখানেও বুক সেলফ আছে। ভাই এমন একটু পড়তে পছন্দ করেন, বই পড়তে। এই যে দেখেন বারান্দাগুলা দেখেন কত বড়, বিশাল সাইজের বারান্দা।
বারান্দা
এটা কি ওয়াশিং মেশিন দেখা, তাও দেখেন কত জায়গা আছে।
হ্যাঁ, ওয়াশিং মেশিন,
অনেক, এখানে আলো বাতাস আজীবন পাবে।
এই যে অনেক বড় ওয়াশিং মেশিন।
হ্যাঁ, এই দিক দিয়ে কিন্তু এই সাইডটা কিন্তু সম্পূর্ণ খোলা, দক্ষিণ পাশ একেবারে আলো বাতাসটা কিন্তু সবসময় থাকবে। ওকে, আমরা যদি এবার আরেকটা রুম দেখি, এইগুলো একটা বেডরুম। ড্রয়িং রুমটা দেখেন, আমি যদি এই সাইড থেকে দেখাই কত বিশাল, এটা খেলার মাঠের মতো।
হ্যাঁ, ওয়াশ
এই হচ্ছে দেখেন খুবই সুন্দর ডেকোরেশন করা।
বাথরুম দেন কত বড়,
এই যে, আর বাথরুমটা দেখেন, বাথরুমটাই আপনার ছোটখাটো একটা রুমের সমান, কত বড় দেখেন, খুবই ক্লিন। মানে দেখলে বোঝা যাচ্ছে যে ফ্ল্যাটটা আসলে একদম নতুন, বেশি দিন হয়নি।
নতুন।
আচ্ছা, কিচেন রুমটা যদি দেখাই দেখেন, বা এটা পুরোটা একদম মডিউলার কিচেন বলা যেতে পারে। খুবই চমৎকার অ্যাক্রিলিক বোর্ডের করা। দেখেন অনেকের স্বপ্ন থাকে যে এরকম আপনি কিচেন করবেন।
এখানে কিচেনের সুবিধার্থে যত রকম জিনিসপত্র রাখার।
এই আমরা এগুলারও ভিডিও করি, কিন্তু আমরা এইসবের ভিডিও করি দেখেন, বাট এই সরাসরি আজকে প্রথম কোনো বাসায় দেখলাম মডিউলার কিচেন বলে যেটাকে, খুবই চমৎকার। এই দিকটা দেখেন দর্শক কত সুন্দর মার্বেল করা, এটা মোজাইক করা
না, এটা মার্বেল পাথর, মার্বেল, এটাও মার্বেল পাথর।
মার্বেল আর কি। ওকে ওকে, দেখেন প্রত্যেকটা জিনিস চিমনি টিমনি লাগানো আছে, খুব ওয়েল ডেকোরেটেড। আমার মনে হয় না আপনার বাসা নিলে এটা কোনো কিছু লাগাতে হবে।
সব কোয়ালিটি সম্পূর্ণ জিনিস লাগাইছে সব।
এই যে দেখেন সবকিছু এটা। আচ্ছা, এগুলা ওকে। এই পাশে কি আছে? Servant room.
Servant,
servant room,
এই যে দেখেন সার্ভেন্ট রুম আছে আলাদা, বা আপনি চাইলে
হ্যাঁ, সার্ভেন্ট রুমটা অনেক বড়।
সামনের রুমের রুমের সাথেও জানালা আছে
অনেক বড় কিন্তু। এই যে এটার ভিতরেও কিন্তু জানালা আছে, প্লাস এই যে এখানে সার্ভেন্ট ওয়াশরুম আছে আলাদা।
এবং এটা সার্ভেন্ট রুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাহ, খুবই চমৎকার দেখেন।
সার্ভেন্ট ওয়াশরুমও বড়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আমরা যদি এবার ওই পাশটা দেখি আর কি আছে দেখবো।
মার্জিয়া,
এই হচ্ছে আরেকটা বেডরুম। অনেক ভাই এই বাসার আপনার প্রত্যেকটা রুম দেখতে পাচ্ছি খোলামেলা, কোনো দিনের বেলা লাইটের প্রয়োজন হয় না।
বেডরুমের পশ্চিম পাশ খোলামেলা, দক্ষিণ পাশ খোলামেলা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এই পাশটা সম্পূর্ণ খোলা, বারান্দাটা কিন্তু অনেক বড়, এটা আজীবনই খোলা থাকবে।
খোলাই থাকবে, আজীবন খোলা থাকবে এটা।
এই পাশটা দেখেন দক্ষিণ পাশ সবসময় আলো বাতাসটা থাকবে সুন্দর।
দক্ষিণ পাশে এটা এই যে ইন্টেরিয়র পুরোটা
এটা হচ্ছে পশ্চিম পাশ,
এটার যদি আমি ইন্টেরিয়রটা দেখাই দর্শক, এই যে দেখেন এই পাশ দিয়ে এই যে আলমারি, তারপর আপনার উপরে হচ্ছে র্যাক টেক, বুক
প্লাস হলো
অনেক বড় করে আলমারি করা,
শেলফ, আপনার কম্পিউটার টেবিল।
কম্পিউটার টেবিল এবং পড়ার টেবিল।
আচ্ছা, আলমারি করা, সব সেগুন কাঠের।
অনেক বড় করে ইয়ে করা, হ্যাঁ, অনেক বড় করে যেন
চমৎকার। আচ্ছা, এটার ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এই যে,
হ্যাঁ, বিশাল বড়, এটা একটা রুম।
আরে বাবা, এটা তো আরেকটা রুম ভাইয়া দেখা যাচ্ছে। আর আপনি টাইলস টাইলস সবকিছু কিন্তু খুবই উন্নত মানের ব্যবহার করছেন, দেখেই বোঝা যাচ্ছে। দেখেন কত বড় একটা ওয়াশরুম। টোটাল কয়টা ওয়াশরুম এই বাসায়?
চারটা।
চারটা ওয়াশরুম টোটাল।
হ্যাঁ, বেডরুম তিনটা।
আর বেডরুম হচ্ছে বেডরুম হচ্ছে তিনটা, ড্রয়িং আবার ডাইনিং, আর প্লাস হচ্ছে সার্ভেন্ট রুম, সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে আসে, অনেক বড়,
এই হচ্ছে একটা মাস্টার বেডরুম, বিশাল সাইজের, দেখেন কত বড়, এত বড় খাট, আবার আপনার আলমারি রাখা, তাও দেখেন কত স্পেস।
বিশাল খাট বসাইছে, আলমারি আছে ডাবল, তিনটা আলমারি,
আচ্ছা আচ্ছা, বারান্দা কয়টা ভাই বাসায়? অনেকগুলো বারান্দা দেখতে পাচ্ছি, প্রত্যেক রুমের সাথে একটা করে বারান্দা আছে।
অনেকগুলা বারান্দা আছে। হ্যাঁ,
এবং এটা দক্ষিণ সাইড, ওপেন সাইড, ওপেন থাকবে সারা জীবন।
এটাও দক্ষিণ সাইড, দেখেন কত সুন্দর, সারা জীবন কিন্তু এটা ওপেন থাকবে। আর প্রত্যেকটা বড় বড় সাইজ।
দক্ষিণ সাইড এবং পূর্ব সাইড পয়েন্ট, পূর্ব সাইড ওপেন, এই যে পূর্ব।
আচ্ছা, আলো বাতাসের অভাব নাই, মানে আপনার দিনের বেলা লাইট লাগবে না বলতে গেলে। এই একটা হচ্ছে রুম, টোটাল হচ্ছে বাইশশো বিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
হ্যাঁ,
আর পার্কিংটা কত স্কোয়ার ফিটের?
তিনশো স্কোয়ার ফিটের পার্কিং, তিনটা গাড়ি রাখার মতো একেবারে ইজিলি সুন্দরভাবে রাখা যায়।
তিনশো স্কোয়ার ফিটের, মানে তিনটার মতো গাড়ি রাখা যাবে। আচ্ছা
হ্যাঁ, আমার এখানে পার্কিংটা সবচেয়ে আমারটাই বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার একুশ সালে হ্যান্ড ওভার করা একটা বিল্ডিং। এই যে দেখেন, এখানে কিন্তু আলমিরা আছে। আর প্রত্যেকটা আপনার যে ওয়াশরুম গুলো আছে, টয়লেট গুলো আছে, প্রত্যেকটা কিন্তু যোগ করলে একটা ছোটখাটো ফ্ল্যাটের সমান হয়ে যাবে। আচ্ছা, আমরা আবার একটু ড্রয়িং রুমের দিকে যাই।
এখানে আমি সবুজের জন্য হ্যাঁ খুব সুন্দরভাবে একটা ইন্টেরিয়াল করছি, যেটা এখানে মোটামুটি যে যেটা যে হিসাবে ব্যবহার করায়, আমি আমার এখানে পদকগুলো রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেমন আপনার হচ্ছে সম্মানী পদকগুলা রাখছেন, কেউ চাইলে শোপিস রাখতে পারবে।
হ্যাঁ, এরপরে এদিক দিয়েও সেম করে দিছি।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, এখানেও আছে সব সেগুন, সেগুন আর থাই, অন্য কিছু ব্যবহার করি না আমি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানের ইয়েটা একটু যদি দেখি, আপনার কি বলে এটাকে, পর্দার মতো যেটা করছেন, দরজা, স্লাইড ডোর বা কেচি সিজার ডোর যেটাকে বলা হয়।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটা সিজার ডোর, সিজার ডোরও না,
এই যে দেখেন, আনকমন একটা জিনিস, মানে এটা কিন্তু সবার বাসায় নাই। দেখেন, আপনার পর্দার প্রয়োজন হবে না, জাস্ট এটা লাগাই দিলে হয়ে যাবে।
এটার উপর দিয়ে আবার আপনার সাজানোর জন্য ইয়ে করে রাখছি।
আচ্ছা, তো আর ভাইয়া এই এলাকার আশেপাশে সুবিধা আছে কি?
পরে কি,
অনেকে জানেন যে আসলে বাংলা মোটর জায়গাটা কতটা উন্নত।
এটা হচ্ছে ফেমাস এরিয়া বাংলা মোটরস, এটা সচিব পাড়া।
সচিব পাড়া, রাইট।